নয়ন একদিন গ্রামের প্রাচীন গ্রন্থাগারের দিকে যাচ্ছিল।
টুনি একদিন গ্রামের প্রাচীন গ্রন্থাগারের দিকে যাচ্ছিল। দুইজনে গ্রন্থাগারে গিয়ে একটি পুরনো জাদুর বই খুঁজে পায়। বইটি বিশেষ ক্ষমতার অধিকারী এবং এতে জাদুকরের বিভিন্ন জাদুর ছড়া লেখা আছে, যা ব্যবহার করলে অবিশ্বাস্য সব কাজ করা যায়। কিন্তু বইয়ের একটি শর্ত ছিল, বইয়ের জাদু শুধু ভালো কাজের জন্যই ব্যবহার করা যাবে।
একদিন নয়ন ও টুনি বইয়ের একটি ছড়া আবৃত্তি করে, আর সঙ্গে সঙ্গে চারপাশে সবকিছু জাদুর মতো বদলে যেতে শুরু করে।
দুইজনে গ্রন্থাগারে গিয়ে একটি পুরনো জাদুর বই খুঁজে পায়। তারা দেখতে পায় মাঠা তাদের গাছের উপর থেকে ডেকে নিচ্ছে, যেন কোনো দুষ্টু পরিকল্পনা করেছে। তারা জাদুর বইয়ের সাহায্যে মাঠার দুষ্টুমি বন্ধ করার জন্য একটা বুদ্ধি বের করে। শিক্ষা: এই গল্পে মূলত বন্ধুদের মধ্যে সহযোগিতা, সাহস ও সঠিকভাবে শক্তির ব্যবহার নিয়ে মজার কাহিনী থাকবে। নয়ন ও টুনি যখন বুঝতে পারে যে শক্তি যত বড়ই হোক, সেটাকে ভালো কাজে ব্যবহার করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তখন তারা জাদুর বইকে শ্রদ্ধা করে এবং পরবর্তীতে আরও ভালো কাজে লাগায়।